আম্মু আম্মু, আমাকে রেডি করে দাও, আমি মাদ্রাসায় যাব।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব।
পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। স্কুল ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে একটি অত্যাধুনিক যুগ উপযোগী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসাতুস সুফফা ও ইসলামী কিন্ডার গার্ডেনে 2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগ উপযোগী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসাতুস সুফফা ও ইসলামী কিন্ডার গার্ডেনে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ যুগ উপযোগী মানসম্মত আদর্শ নুরানি, নাজেরা ও হিফজুল কুরআন বিভাগ সহ হিফজ শুনানি বিভাগ এবং স্কুল শাখা প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা কুমুরিয়ার চর, লক্ষ্মীগঞ্জ বাজার, 18 বাড়ি রোড, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন মাদ্রাসাতুস সুফফা ও ইসলামী কিন্ডার গার্ডেনে। আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম ও অভিজ্ঞ ব্যক্তিবর্গের সুপরামর্শে পরিচালিত, অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, দুর্বল ছাত্রীদের জন্য বিশেষ আলাদা ক্লাসের ব্যবস্থা, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা, মানসম্মত তিনবেলা খাবারের সুব্যবস্থা রয়েছে, সুন্দর হাতের লেখার জন্য আলাদা ক্লাসের ব্যবস্থা, ইংরেজি ও আরবিতে কথা বলার যোগ্যতা অর্জন, ছাত্রীদের যাতায়াতের জন্য মাদ্রাসার নিজস্ব গাড়ির সুব্যবস্থা রয়েছে, 24 ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
প্রবাসী অভিভাবকদের শিক্ষার্থীদের অভিভাবকের দায়িত্ব গ্রহণ।
আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।
মনে রাখবেন, সন্তান আপনার গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক মাদ্রাসাতুস সুফফা ও ইসলামী কিন্ডার গার্ডেনে। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। মাদ্রাসা ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন মাওলানা মুহাম্মদ এনামুল হক, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র madrasa. Mobile নম্বর 01619452183।